Hello student, welcome back to my YouTube channel Master Math with Anup sir. আজ তোমাদের কাছে একটা নূতন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুবই ইন্টারেস্টিং এবং প্রয়োজনীয় ভিডিও। তোমরা আমাকে বারবার কমেন্ট করেছো যে স্যার আমাদের এই ধরনের একটা ভিডিওর খুবই প্রয়োজন আছে, আমি তোমাদের কথা ভেবে আমার এই ভিডিওটা আমি তৈরি করেছি। তাই ভিডিওর মধ্যে কী এমন আছে যে তোমাদের এত প্রয়োজনীয়, এত দরকার না? এই ভিডিওটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করো তাহলে তোমাদের মাধ্যমিকে যে জায়গাটাকে তোমরা ঠিক করেছো যে আমরা উত্তর করতে পারবো না বা আমরা ছেড়ে দিয়ে আসবো, যারা ভালো তারা তো সবই করবে, যারা স্কোর করবে, যারা র্যাঙ্ক করবে তারা তো অবশ্যই এই ভিডিওটা দেখবে। আর যারা ভাবছো যে আমাদের এটা আমাদের দ্বারা হবে না তারাও অবশ্যই দেখবে। তারা এই ভিডিওটা দেখলে তোমরা এই জায়গাটা থেকে ফুল মার্কস পাবে। তা থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই ভিডিওটার মধ্যে আছে সম্পাদ্য এবং উপপাদ্যের প্রয়োগ। সম্পাদ্য এবং উপপাদ্যের প্রয়োগের আমি যে প্রশ্নগুলো এই ভিডিওর মধ্যে আমি রেখেছি, তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করো তাহলে আমি আশা রাখি প্রত্যেকটা জিনিসই তোমরা কমন পাবে। এই ধরনের অঙ্ক তোমাদের মাধ্যমিক পরীক্ষার কোশ্চেনের মধ্যেই তোমরা খুঁজে পাবে। তাহলে ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা, আমি আশা রাখি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখলে তোমাদের সম্পাদ্য এবং উপপাদ্যের প্রয়োগ সংক্রান্ত যে অসুবিধাগুলো আছে, যে সমস্যাগুলো আছে, তোমরা সেগুলো সমাধান করে নিতে পারবে। তো এখানে আমি উপপাদ্যের প্রয়োগের আমি কয়েকটা সাজেশান দিয়েছি, বেশি দিইনি কো তোমাদের কথা ভেবে, যেহেতু তোমরা হয়তো সময় কমের জন্য আর করতে পারবে না, অল্প কয়েকটা সাজেশান দিয়েছি। তার মধ্য থেকে আমি আশা রাখি, চ্যালেঞ্জ করছি যে তোমরা অবশ্যই এই ধরনের প্রশ্ন পরীক্ষার প্রশ্নপত্রের মধ্যে খুঁজে পাবে। তাহলে বেশি সময় নষ্ট করব না, চলো আমি এই ভিডিওটার মধ্যে কি আছে তোমাদের মধ্যে আমি প্রকাশ করি, তোমরা অবশ্যই লক্ষ্য রাখো। ভিডিওর শেষে আমি সম্পাদ্য সংক্রান্ত মাত্র দুটো প্রশ্ন আমি উল্লেখ করেছি। এই দুটোর মধ্যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তোমরা কমন পাবেই পাবে। সুতরাং শেষের সম্পাদ্য পর্যন্ত তোমরা ভিডিওটা লক্ষ্য করো। এই ভিডিওটা 10 থেকে 12 মিনিট আছে, তাহলে 10 থেকে 12 মিনিটের ভিডিও তোমরা যদি দেখো এবং তাতে করে যদি 10 নম্বর কমন পাও, এর থেকে বড় সাজেশান আর কিছু হতে পারে বলে আমি মনে করি না। তাই 10-12 মিনিটের ভিডিও দেখে 10-12 নম্বর তোমরা কমন অবশ্যই অবশ্যই পাবে। চলো শুরু করি, বেশি সময় নষ্ট করব না, সময়ের খুবই ক্রাইসিস, আর কয়েকটা দিন হাতে গোনা কয়েকটা দিন সময় আছে, এই সময়ের মধ্যে তোমাদের পুরো সিলেবাসটাকে আবার রিভিশন করতে হবে। চলো শুরু করি। উপপাদ্যের প্রয়োগ। উপপাদ্য উপপাদ্য তার আমি চারটে সাজেশন দিয়েছি। এক নম্বর আমি উপপাদ্যের প্রয়োগের মধ্যে রেখেছি যে প্রমাণ করো কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর পরস্পর লম্বভাবে থাকে, লম্বভাবে থাকে। তাহলে প্রমাণ করো কোনো বিন্দুতে স্পর্শক এবং ওই বিন্দুতে স্পর্শগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে থাকে। তোমাদের বইতে পাবে উপপাদ্যের প্রয়োগ, উপপাদ্য 40 নম্বর। এইটা এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই অবশ্যই এই উপপাদ্যটা প্রমাণ করে নেবে। প্রমাণ করো কোনো বিন্দুতে স্পর্শক এবং স্পর্শক বিন্দু ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে থাকে, উপপাদ্য নম্বর 40। তোমাদের যে বইটা আছে সেখানে 40 নম্বর উপপাদ্যতে এইটা আছে। এটা ছিল আমার এক নম্বর সাজেশান। নেক্সট দু নম্বর সাজেশান। দু নম্বর সাজেশানটা কী আছে? সাজেশান নম্বর 2 উপপাদ্যের প্রয়োগ। যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখার উপর, সংযোজক সরলরেখার উপর অবস্থিত। এটা হচ্ছে উপপাদ্য নম্বর 42। তোমাদের বইতে 42 নম্বর উপপাদ্যতে এই প্রশ্নটা পেয়ে যাবে। আমি আবার পড়ে দিচ্ছি, যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি হয় লেখাতে তাহলে তোমরা আমার কথাটার সঙ্গে মিলিয়ে নেবে। যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দু কেন্দ্র দুটির সংযোজক সরলরেখার উপর অবস্থিত হবে। আমি একটি ছবি এঁকে বলে দিচ্ছি। দুটো বিন্দু পরস্পরকে স্পর্শ করেছে, এটা স্পর্শবিন্দু, এই বৃত্তের কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্র, অর্থাৎ তারা একই সরলরেখার উপর অবস্থিত হবে। এই প্রমাণটা তোমাদের এবছরে খুব ইম্পর্টেন্ট। এখানে তোমরা পাঠ্য বিষয় যেমন আছে তোমরা প্রমাণটা করে নেবে। যদি তোমাদের প্রমাণের কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের এগুলো বিভিন্ন জায়গাতে অর্থাৎ ফেসবুকে হোক বা আমি লাইভ ক্লাস করে হোক এগুলো করে দেওয়ার চেষ্টা করব। এটা ছিল আমার 2 নম্বর সম্পাদ উপপাদ্যের প্রয়োগ। তিন নম্বর প্রশ্ন, প্রমাণ করো, প্রবলেম নাম্বার 3, প্রমাণ করো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক। এটা খুবই ইম্পর্টেন্ট। প্রমাণ করো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এটা ছিল আমার 3 নম্বর প্রমাণ উপপাদ্যের প্রয়োগ। 4 নম্বরটি আছে, 4 নম্বর প্রয়োগ প্রমাণ করে, এটা খুবই ইম্পর্টেন্ট। 4 নম্বরটা প্রমাণ করো বৃত্তস্থ ট্র্যাপিজিয়াম একটি সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। প্রমাণ করো বৃত্তস্থ ট্র্যাপিজিয়াম একটি সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। প্রমাণ করো বৃত্তস্থ ট্র্যাপিজিয়াম একটি সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। বা এটাকে অন্যভাবে প্রমাণ করা যায়, অন্যভাবেও বলা যায়, প্রমাণ করো বৃত্তস্থ ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটি পরস্পর সমান। বৃত্তস্থ ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটি পরস্পর সমান, এটাকে অন্যভাবেও করা যায়। এইটা ছিল আমার 4 নম্বর উপপাদ্যের প্রয়োগ। এরপরে আমি চলে যাচ্ছি সম্পাদ্য। সম্পাদ্য এবছরে দুটো আমি বলবো, দুটোর মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। 1 নম্বর সম্পাদ্য হচ্ছে একটি ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজের তোমরা অন্তর্বৃত্ত অঙ্কন করো। একটি ত্রিভুজ অঙ্কন করো, একটি ত্রিভুজ অঙ্কন করে অঙ্কন করে অন্তর্বৃত্ত অঙ্কন করো, অন্তর্বৃত্ত অঙ্কন করো। এই ত্রিভুজটা তোমাদের দিতে পারে যে 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। ত্রিভুজ অঙ্কন করে তাহার অন্তর্বৃত্ত অঙ্কন করো, অন্তর্বৃত্ত অঙ্কন করো। এটা অন্তর্বৃত্ত সংক্রান্ত সম্পাদ্য, তোমাদের এবছর এটা ইম্পর্টেন্ট। এইটা তোমাদের চেঞ্জ করে দিতে পারে, যেহেতু এখানে 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার এটাই যে থাকবে তার কোনো মানে নাই। এখানে থাকতে পারে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। মনে রাখবে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এই ত্রিভুজটা সবসময় সমকোণী ত্রিভুজ হবে এবং 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার এই ত্রিভুজটাও সমকোণী ত্রিভুজ হবে, কারণ এটা পিথাগোরাসের থিওরি মেনে চলছে। তাহলে তোমাদের যে কোনো ত্রিভুজ বললে তোমরা অবশ্যই সেটাকে সমকোণী ত্রিভুজ নিয়ে করার চেষ্টা করবে, তাহলে সমকোণী ত্রিভুজ নিয়ে করলে তোমাদের অন্তর্বৃত্তটা মিলে যাবে, আর নাহলে খুব সূক্ষ্ম জিনিস তো একটু সাইডটাকে তোমাদের বাদ চলে যাবে, অর্থাৎ এইখান থেকে কোনো এক জায়গাতে টাচ করবে না, এখানটা গ্যাপ থেকে যাবে। সেজন্য এই কোণগুলোকে খুব সুন্দরভাবে সমদ্বিখণ্ডক করবে, এখান থেকে যেন তোমাদের ফুল মার্কস চলে আসে। এটা গেল আমার প্রথম সম্পাদ্য বিষয়ক সাজেশন। সেকেন্ড সাজেশনটা কি না, এটাও এই বছরের জন্য 100% তোমাদের ইম্পর্টেন্ট এবং প্রশ্ন আসবেই আসবে। 2 নম্বর সম্পাদ্য বিষয়ক সাজেশন হচ্ছে জ্যামিতিক পদ্ধতিতে মান নির্ণয় করো, মান নির্ণয় করো। এটাকে বলা হচ্ছে মধ্য সমানুপাতি বা জ্যামিতিক পদ্ধতিতে মান নির্ণয় করো। সেখানে আমি তিনটে দিচ্ছি, তিনটের মধ্যে একটা অবশ্যই কমন পাবে, যেমন √21, জ্যামিতিক পদ্ধতিতে √21-এর মান নির্ণয় করো। √21টাকে তোমরা এইভাবে ভাঙবে, 7 × 3 দিয়ে তোমাদের যা নিয়ম সম্পাদ্য তোমরা সেটা অঙ্কন করবে। 2 নম্বর ছিল আমার √15, জ্যামিতিক পদ্ধতিতে √15-র মান নির্ণয় করো। √15টাকে ভাঙবে 5 × 3, আর 3 নম্বর আমি দিয়েছি যে √35, এটাকে ভাঙবে √5 × 7। এভাবে তোমরা জ্যামিতিক পদ্ধতিতে এই তিনটে করে যাবে। আমি আশা করছি এই তিনটের মধ্যেই তোমরা একটা কমন পেয়ে যাবে। তাহলে সম্পাদ্যের আমি দিলাম অন্তর্বৃত্ত এবছরের জন্য ইম্পর্টেন্ট, আর দিলাম মধ্য সমানুপাতি অর্থাৎ √21, √15 এবং √35-এর মান জ্যামিতিক পদ্ধতিতে নির্ণয় করো। সম্পাদ্যগুলো একটু সুন্দরভাবে আঁকবে, লাস্টে তোমরা সেটাকে নামকরণ করবে, তাহলে তোমরা ফুল মার্কস পেয়ে যাবে।
এরপরে আমি নেক্সট যে ভিডিওগুলো আনবো প্রত্যেকটার একটা করে ওয়ান শট ভিডিও আনবো। অ্যালজাবরার ওয়ান শট ভিডিও, পাটিগণিতের ওয়ান শট ভিডিও, জ্যামিতির ওয়ান শট ভিডিও, পরিমিতির one shot video, objective, MCQ, সত্য মিথ্যা সমস্ত দিয়ে আমি একটা একটা ভিডিওর মধ্যে তোমাদের সমস্তভাবে বিশ্লেষণ করব। তোমরা আমার ভিডিওগুলো লক্ষ্য রাখো, দেখো তোমাদের মাধ্যমিকের অনেক অনেক ভালো রেজাল্ট হবে। ফেল বলে কেউ থাকবে না, সবাই পাস করবে। যারা 60-80 ভাবছো তারা অনেকটা বেশি নাম্বার বাড়িয়ে নিতে পারবে, আর যারা 90% ভেবে আছো যে আমরা 90% পাবো, তারা আর একটু চিন্তাভাবনা করাও, দেখো তোমাদের র্যাঙ্কের মধ্যে নাম ঢুকে যাবে। ওকে, বাই বাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর যদি পছন্দ হয় তাহলে পছন্দ মানে সাবস্ক্রাইব করা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে যে কোনো ভিডিও আমি পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এর পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.